সকাল সকাল কাজে আসলাম ঠিকই, কিন্তু আকাশের পরিস্থিতি দেখে আমি নিজের কাছে ভয় লাগতেছে, কারণ চারিদিকে এত পরিমাণ অন্ধকার করে আসতেছে যে কি বলবো, ভয় লাগতেছে। আর এখানে তো একটা দ্বীপের ভিতরে আছি। সাইপ্রাস বলতে মূলত হচ্ছে একটা দ্বীপ, চারিদিক দিয়ে সাগর, মাঝখানে এটা বসবাস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my back to the new video. North Cyprus থেকে আমি Mohammad Shalam. Shiva brother, Mua Oshi Alpha Adi ID work finish brother, brother work finish,
Yeah. So I see. I did. Allah,
to do work finish,
oh,
what
all glory be to God.
all
Glory be to Allah. Aliyamund.
<laughs> what are you doing?
Say. Thank God.
Okay, everything for God, everything for Alhamdulillah.
Muslims say,
Huh?
Alhamdulillah.
Okay, everything for Alhamdulillah.
Good Marani. You post yoke.
<laughs> I
Facebook post yoke. I don't like.
force you.
I catch you, I hit you. I don't like.
I give you money.
No, yo. I don't want money.
I give you money.
Money, I don't want.
<laughs> Okay, come, you come.
I don't like me. Facebook post, I don't like.
What?
I don't like me.
Why?
Facebook post, I don't like.
Why you don't like?
I don't like. You know, all over the world see you. I don't like.
No, not Facebook.
Bad people see you, good people see you.
Instagram, Instagram.
No, I don't like.
প্রায় দেখতে দেখতে 2 থেকে 2.5 ঘন্টা পর বৃষ্টি হইতেছে চারিদিকে। প্রথমত আস্তে আস্তে বৃষ্টি হইতেছিল, চারিদিকে ঠিকঠাক চলতেছিল, কিন্তু শেষ পর্যায়ে এত পরিমাণ বৃষ্টি হয়েছে বলার বাহিরে, মানে বলা বুঝাতে পারবো না। আর তো দেখতে পারতেছেন এখানে চারিদিকে এত পরিমাণ অন্ধকার করে রাখছে বৃষ্টির। আর আমি এখানে আসলাম বারান্দায় কি কাজ করার জন্য, কিন্তু বৃষ্টির কারণে আমি কাজ করতে পারিনি। আমরা কাজ করি ক্লিনারের, আর যখন নাকি ফ্লোরে আমরা কেমিক্যাল দিই তখন আর বৃষ্টির পানির কারণে কেমিক্যালটা থাকে না, ওই কারণে আর এখানে কাজ করি নাই, ভিতরে কাজ করছিলাম। এখানে দাঁড়াচ্ছিলাম, দেখি এখানে হিল পড়তেছিল, যেটা বাংলা ভাষা বাংলাতে বলা হয় যে বরফ, সাগর আকাশ থেকে যেটা হিল পড়ে। দেখে হিল পড়ার কারণে আমি আবার ভিতরে চলে গেছি একটুখানি ভিডিও করার পর। তো দেখতে পারতেছেন এখানে এটা সেটা মালসানা ফালাই দিয়ে আমি একটু ভিতরের দিকে রওনা দিয়েছিলাম, কারণ আমার ক্যামেরা ধরা পাই ধরতেছে না। তো এখান থেকে আপনাদেরকে দেখায় যে কী হিসাবে বৃষ্টিগুলো পড়তেছে, চনচন চনচনভাবে আপনারা দেখতে পারতেছেন এত পরিমাণ বৃষ্টি। আর এখানে বৃষ্টি বাতাসে একদিকের বাতাস অন্যদিকের বাতাসে, এদিকের বৃষ্টি ওদিকে নেয়, ওদিকের বৃষ্টি এদিকে আসে। রিসোর্টের ভিতরে আর এত পরিমাণ বৃষ্টি হইতেছে বলার বাইরে। এখানে অনেক বাতাস, প্রায় ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আর দেখতে পাইতেছেন আমি একটু বাইরে আছি, বৃষ্টির ভিতরে বালকনিতে দাঁড়াইছিলাম। প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট দরজা খোলা আছে, একেবারে চারিদিকে পুরোপুরি ডুবে গেছে। সাইপ্রাসের অবস্থা খুবই ভয়াবহ আজকে। আকাশের অবস্থা পুরোপুরি খারাপ, একেবারে চারিদিকে পানি আইসা একেবারে সাগরের সমান পানি হয়ে গেছে। চারিদিকে এত পরিমাণ কাদা আর পানি জমছে বলার বাইরে। এখানে ম্যানহোল ট্যানহোলের নতুন সবগুলা এগুলো আবার ভেঙে গেছে মাটির তলে। আজকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এক মাসের বৃষ্টি আজকে হয়ে গেছে।
যাই হোক, দেখতে দেখতে আবার হঠাৎ করে মনে পড়লো যে এখানে আবার গ্রুপে কাজ দিচ্ছিল যে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে অনেকগুলো রুম রেডি হয় না বা রুম রেডি হয়েছে, এখানে গ্যাস নাই কিন্তু জানালা দরজা খোলা। আমরা এখানে আবার তো তাড়াহুড়ো করে এগুলো আবার বন্ধ করতে গিয়েছিলাম সবাই মিলে, কিন্তু বন্ধ করতে করতে যে অ্যাপার্টমেন্টের ভিতরে পানি ঢুকে অবস্থা সিরিয়াস। আর আমি এখানে আস্তে আস্তে আমরা বাসার নিচে দেখলাম যে একটা পুকুর, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রায় 4 থেকে 5 ফুট পানি এখানে নিচে ফ্লোর পর্যন্ত হয়ে গেছে। এতগুলো পানি আবার কোথায় যাবে কোনো রাস্তা নাই। আর এখানে হচ্ছে এখানে ছাদের কাজ বাকি রয়ে গেছে।
সারাদিন আজকে
আজ পানিগুলো যদি অনেক বাইরে মানে বাড়তে থাকে তাহলে অনেক ক্ষতি হবে। আর এটা দেখতে পাচ্ছেন একটা অ্যাপার্টমেন্টের ভিতরে জানালা দিয়ে পানিগুলা ঢুকতেছে ওয়াশরুমের ভিতরে, যে চিরচির চিরচির করে এখানে মানে পানির ভিতর পানি ঢুকে গেছে ওয়াশরুমের ভিতরে জানালা দিয়ে। আমি অবাক করার কারণে দেখলাম এটা। তো অনেকগুলো অ্যাপার্টমেন্ট আজকে প্রায় নষ্ট হয়ে গেছে, কিছু করার নাই, কারণ এটা আমাদের হাতে না, এটা যারা কাজ করছে তাদের ভুলভ্রান্তি।